ভাই পেজে তো ইনকাম হয়েছে, টাকা তুলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের দোয়ায়।
যে এটি হলো ফাউমি মুরগির খামার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মাছের খামার দেখতে। এখানে আমার ভাই ব্রাদাররা মাছ চাষ করছে, তো তারা মাছকে খাদ্য দিচ্ছে, আমিও দেখতে আসলাম। এই পুকুরে তারা মাছ চাষ করছে, বিভিন্ন প্রজাতির মাছ। তো এখানে সব থেকে বেশি যে মাছ চাষ করছে সেটা হলো পাঙ্গাস। খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো এমনভাবে খাইতেছে, আসলে দেখার একটা দৃশ্য সৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগলো। এই যে এখানে ভাই ব্রাদার খাবার দিচ্ছে, তারা প্রতিদিন প্রতিদিনই খাবার দেওয়া হয় ও নিয়মিত সময় অনুযায়ী খাবার দেওয়া লাগে। মাছগুলো এক কেজি প্লাস হয়ে গিয়েছে। কতটুকু ছাড়া হয়েছিল ভাই? আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের মতো ছাড়ছিল, প্রায় এক কেজির মতো হয়ে গেছে প্রায় এক মাসের মধ্যেই, মাশাল্লাহ। তো এখানে ভালোই প্রজেক্ট তারা নিচ্ছে হাতে। সামনে একটা প্রজেক্ট আছে, সেটা হলো মুরগির খামার, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে আপনাদের মাছগুলো দেখাই, খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো কীরকম খেলতেছে আর খাইতেছে। এই যে মাছগুলো কিভাবে খাইতেছে খাবার, চিন্তা করেন, তারা হয়তো ক্ষুধার্ত ছিল, সারাদিন খাবার পায়নি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আর হয়তো পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই মাছগুলো বিক্রি করা হবে। মাছগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে। এটা ছিল মাছের প্রজেক্ট। এখন আমি আপনাদেরকে মুরগির খামার দেখাবো। এখানে মূলত ফাউমি জাতের মুরগি পালন করা হয়। এই ফাউমি জাতের মুরগিগুলো প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে, আপনারা জানেন। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে, যার কারণে এই মুরগিগুলো এখন মানুষ বেশি পালন করে খামার আকারে। যে এটি হলো ফাউমি মুরগির খামার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগ, এগুলোর বয়স হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচপান্ন দিন। মূলত এখানে এক হাজার মুরগি আছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এগুলো ডিম দেবে, পাঁচ মাস বয়স হলে ডিম দেওয়া শুরু করবে। তো মোটামুটি অনেক বড় একটা খামার। এখানে প্রায় দুই থেকে তিন হাজারের মতো মুরগি আছে। এই মুরগিগুলো তারা অনেক যত্ন করে লালন পালন করে। তো কথা হলো উদ্যোক্তা হতে হয়, উদ্যোক্তা হলে সেখানে দুজন কাজও করে খেতে পারে, আবার নিজেও লাভবান হওয়া যায়। তো এটি হলো সেই খামার, এই দিঘির উপরে। আপনারা জানেন দিঘিতে মাছ চাষ, উপরে মুরগি চাষ, সব মিলিয়ে অনেক সুন্দর একটা উদ্যোগ তারা নিয়েছে, খুব ভালো লাগলো। নালুদা কি খবর?
হ্যাঁ, এই তো ভাইয়া, আপনাদের দেখে আগে আসলাম একটু কথা বলার জন্য।
ও আমাদেরকে দেখে আগে আসলা যে এটাই সেই খামার।
হুম,
ভিতরে গেলাম না, সময় কম।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লাগলো।
এই যে আমার প্রিয় লোক,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি খবর লালু ভাই?
হ্যাঁ ভালো।
ভালো না? সেলিব্রিটি মানুষ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ ভাই, পেজে তো ইনকাম হয়েছে, টাকা তুলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনাদের দোয়ায়, তাই হ্যাঁ ভালোবাসা দিবেন, পাশে থাকবেন যাতে আগামীতে আরো ভালো।
আমরা দোয়া করলে টাকা তুলে যায় না কাজ করে লাগে?
না দোয়া দোয়া এবং দাওয়া দুইটাই লাগে। হ্যাঁ, আর সবচেয়ে বিষয়টা হলো কি, মানে মানুষের দোয়াটাই কিন্তু মানে সবচেয়ে মানে আমি ভালোবাসা এবং দোয়াটাই মানুষের আমি এটা খুবই প্রাধান্য দেই।
আচ্ছা হ্যাঁ, মানুষের ভালোবাসা
হুম, বুঝতে পারছেন তো?
মাশাল্লাহ, খুব ভালো কথা। হুম,
যদি যদি আপনারা চান তো কিন্তু আমাদেরকে অনেক কিছু করতে পারেন, আর যদি না চান তাহলে কিছু করতে পারবো না। ঠিক আছে?
এবং এনাদের পেজের নাম হল কি ফানি স্কোয়াড।
হ্যাঁ হ্যাঁ, ফানি স্কোয়াড।
আচ্ছা ঠিক আছে। এখনও খাবার দিচ্ছে তারা। কি খাবার দেওয়া কি শেষ? এই যে এটা হলো পুরো পুকুর, এই যে পুকুরের উপরে খামার দেখতে পাচ্ছেন, এটা একটা খামার বাম পাশেরটা। আর ওই যে গাছগুলোর ভিতরে দেখা যাচ্ছে ওইটা, ওইখানে বড় মুরগি আছে, ওই মুরগিগুলো ডিম দিচ্ছে। সব মিলিয়ে খুব ভালো লাগলো, দারুণ একটা উদ্যোগ। আসলে উদ্যোক্তা হতে হয়, তাহলে সেখানে কিছু মানুষকেও খাটানো যায় এবং নিজেও ইনকাম করা যায়। তো আপনাদের কেমন লাগলো, কারা কারা উদ্যোক্তা হতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।